কিছু তারিখ, কিছু সময়, কিছু স্মৃতি এখনও বড্ড বেশি মনে পড়ে। হাসি সবসময় আনন্দের অনুভূতি বোঝায় না, মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট লুকাতে পারেন। আমি সাধারণ, তবে আমার জীবনের গল্পগুলো অসাধারণ। আমি হার মানলে আমার গল্প শেষ হবে। আমার সরলতা আমার সৌন্দর্য। নিজেকে ভালোবাসতে শেখা মানেই জীবনকে নতুন করে পাওয়া। ভালো থাকার জন্য হাসি খুশি থাকা খুব প্রয়োজন, হোক না সেটা মিথ্যা বা সত্য হাসি। সময়ের সাথে সাথে জীবনের সব কিছু বদলে যায়, কিন্তু স্মৃতি কখনো বদলায় না। এই জীবন কঠিন, কিন্তু একটা ফুলও কাটার মধ্যেই হাসে। জীবন কখনো নিখুঁত হবে না, তবে খুশি থাকা শিখলে জীবন সুন্দর হবেই। মনের ভিতরে খুশি থাকলে বাইরের জগৎ বদলে যায়। ফুলের মতো নিজেকে ফোটাও, কে কি ভাবছে তা পাত্তা দিও না। আনন্দকে ছোট মনে করো না, এটাই তোমার জীবনের শক্তি। খুশি হওয়ার জন্য বড় কিছু লাগে না, একটু শান্তি আর কিছু ফুলই যথেষ্ট। হাসিটা নিজের জন্য রাখো, পৃথিবী দেখুক তুমি ভাঙলেও ভাঙ্গনি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি ভিডিওতে। আপনারা সবাই কেমন আছেন দেশ এবং প্রবাস থেকে? আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পবিত্র জুম্মা মোবারক, 2026 সালের দ্বিতীয় দিনে আমরা পবিত্র জুম্মা মোবারক পেয়েছি আলহামদুলিল্লাহ। যদিও আমার এই ভিডিওটুকু ছিল গতকালকের, তবে আজকে আমি অ্যাড করে দিয়েছি। এখন আসরের নামাজ আদায় করে আপনাদের সাথে আমি ভয়েস ওভার করছি। আমি হচ্ছে ফজরের নামাজটা পড়ে কোরআন তেলাওয়াত করে তারপরে হচ্ছে জায়নামাজগুলো সুন্দর করে টানিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি কিচেনে। গতকাল রাতে হচ্ছে আমার হাজব্যান্ড এগুলা ধুয়ে সুন্দর করে হচ্ছে রেখে দিয়েছে, আর সারা রাত কিন্তু পানি ঝরে যায়। এখন সকালবেলা আমি কিন্তু এগুলাকে জায়গা মতো গুছিয়ে রাখবো। আর রাতে কিন্তু কাজগুলো গুছিয়ে রাখলে দেখবেন সকালে আপনার একদম মাইন্ড ফ্রেশ থাকবে, কিচেনটাও দেখাবে অনেক বেশি পরিপাটি, তখন আপনার সারা দিনের হচ্ছে কাজ করার এনার্জি চলে আসবে। এখন চলুন আপনাদের সাথে আজকে খাসির মাংস রান্নার রেসিপিটি শেয়ার করে ফেলি। এখানে হচ্ছে আজকের ভিডিওতে রয়েছে আরাফের বার্থডে প্লাস আরাফ অ্যাক্সিডেন্ট হয়েছে, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি সাজানো হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। খাসির মাংস দেখে আবার অনেকে প্রশ্ন করতে পারেন যে আপনারা আজকে আবার কিভাবে খাসির মাংসটা রান্না করলেন, খাসির মাংসের তো অনেক দাম। তো প্রথমে বলিনি, এটা হচ্ছে আমার খালাতো ভাইয়ের মেয়ের হচ্ছে আকিকা দিয়েছিল, সেখান থেকে আমাদের জন্য এই মাংসগুলো পাঠাইছে। তো গতকাল রাতেই পাঠাইছে, আজকে শুক্রবারে আমি হচ্ছে এটা রান্না করেছি আর রান্না করে আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো প্রথমে হচ্ছে লেবুর রস দিয়েছি, প্রায় বলা যায় অর্ধেক লেবুর রস দিয়ে, তারপর হচ্ছে কুসুম গরম পানি দিয়ে এভাবে আমি গোস্তগুলাকে ভালো করে হচ্ছে ওয়াশ করে নেব, কারণ খাসির গোস্ত থেকে আলাদা একটা স্মেল থাকে, তো স্মেলটা যেন না লাগে রান্নার পরে, এ কারণে লেবুর রস আর গরম পানি দিয়ে ভালো করে হচ্ছে আমি ধুয়ে এনেছি। একদম ফুটন্ত গরম পানি না, শুধুমাত্র একদম হাত রাখা যায় বা কুসুম গরম পানি, এরকম পানি দিয়ে হচ্ছে আমি গোস্তগুলাকে ধুয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে এখন আমি রান্নাটা বসিয়ে দেব। পরিমাণ মতো একদম পেঁয়াজ দিব, তেল দিয়ে পেঁয়াজ দেব পরিমাণ মতো। পেঁয়াজকে একদম বেরেস্তা করে ফেলে তার মধ্যে তেজপাতা, এলাচি এবং কি হচ্ছে দারুচিনি দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে পরিমাণ মতো যে যেমন মশলা খেতে পছন্দ করেন ঠিক সেরকমই দিতে পারেন। তবে আমি মশলার পরিমাণটা আমার মনে হয় একটু বেশিই খাই, কারণ হচ্ছে কম মশলাতে আমার তরকারি মোটেও ভালো লাগে না। তো এই যে এখানে হচ্ছে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আসলে বেশি বলতে বা যেরকম খেয়ে তৃপ্তি পাই ওরকমই হচ্ছে ব্যবহার করি। একদম যে বেশি খেয়ে মানে বেশি মশলা ইউজ করে আবার তরকারির স্বাদ নষ্ট করে ফেলি ওরকমও না আর কি, মানে আমরা যেরকম খেয়ে অভ্যস্ত। তো এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে লবণ দিলাম। অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে মশলাগুলোকে আমি কষিয়ে নেব। একদম যে পর্যন্ত ভাজা ভাজা না হবে সেই পর্যন্তই কষাবো। মশলাগুলো কষাতে কষাতে আমার প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, আঙ্কেল আন্টিদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। সেই সাথে এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে এভাবে সাপোর্ট দিচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক বেশি কৃতজ্ঞতা। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি মাংসের সমস্ত মশলা কষিয়ে ফেলেছি। কষিয়ে এখন হচ্ছে আবারও একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলোকে আবারও কষিয়ে তারপরে হচ্ছে আমি আগে থেকে ধুয়ে রাখা গোস্তগুলো দিয়ে ভালো করে হচ্ছে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। আর আজকে এই রান্নাটা করব আমি প্রেশার কুকারে। চুলাতে শুধুমাত্র ভালো করে কষিয়ে নেব, যে পর্যন্ত তরকারি বা গোস্তগুলো কষানোর প্রয়োজন ঠিক সে পর্যন্তই হচ্ছে আমি কষিয়ে তারপরে হচ্ছে আমি প্রেশার কুকারে দিয়ে রান্না করব। যেহেতু গরুর গোস্ত, খাসির গোস্ত এগুলো হতে একটু টাইম লাগে, আর আমার গ্যাসেরও অনেকটা সাশ্রয়ী হবে প্রেশার কুকারে রান্না করলে। তো অলমোস্ট রান্না শেষ। এখন আপনাদের সাথে আমার 31 তারিখের হচ্ছে ভিডিও শেয়ার করি। এই যে আমি হচ্ছে চলে যাচ্ছি আরাফের কাছে। আরাফ হচ্ছে হসপিটালে আছে। ও হচ্ছে একটু দুষ্টামি করতে গিয়ে বাসাতে খাটের মধ্যে পড়ে একদম ঠোঁট কেটে ফেলেছে। তো ওকে হচ্ছে ওর বাবা হচ্ছে হসপিটালে নিয়ে গেছে, শনির আখড়া রয়্যাল হসপিটালে। তো আমি হচ্ছে পরবর্তী সময় গেলাম, আমি গিয়ে হচ্ছে ওকে সমস্ত মেডিসিন নিয়ে এখন হচ্ছে বাসায় চলে আসতেছি। আর এখন প্রায় 1:30 কিংবা 2টা বেজে গেছে অলরেডি। প্রতিটা হসপিটালে কিন্তু ইমার্জেন্সি ডাক্তার থাকে, তো ওনাদের মাধ্যমে হচ্ছে ঠোঁটটাকে সেলাই করেছে। সেলাই করার পরে এখন মেডিসিন নিয়ে এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর ওকে কিন্তু অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে। এখন হচ্ছে আমি বাসাতে ঢুকে যাচ্ছি। আর ওকে কোলে করে চারতলাতে উঠা আমার যে কি পরিমাণ প্যারা লেগেছে, আমি আসলে সিঁড়ি এমনিতে বেয়ে উঠতে পারি না, তার মধ্যে হচ্ছে ওকে কোলে নিয়ে উঠতে হবে। ও যেহেতু অসুস্থ এ কারণে ওকে কোলে করে হচ্ছে আমাকে চারতলাতে উঠতে হচ্ছে।
আর আমার তো পায়ের অবস্থা খুবই খারাপ, আমি এমনিতে সিঁড়ি বাইতে পারি না, তার মধ্যে ওকে নিয়ে কোলে করে ওঠা। তো ও একদম অনেক ব্লাড বের হয়েছে, যদিও আপনাদের সাথে আমি সেই ভিডিওটুকু শেয়ার করিনি। তখন আসলে মনের অবস্থা খুবই ভয়ঙ্কর একটা অবস্থা ছিল যে আবার ভিডিও অন করে আপনাদের সাথে শেয়ার করব সেরকম কোনো মন মানসিকতাই ছিল না। শুধু মাথার ভিতরে এটাই ছিল যে ওকে হসপিটালে নিতে হবে। তো এই যে এখন হচ্ছে ও তো খাবার খেতে পারবে না, তো ওকে হচ্ছে এখন একটু তরল খাবার খাওয়াবো 2-3 বেলা, তারপর হচ্ছে যে খাবারগুলো খাওয়ানোর প্রয়োজন সেগুলাই খাওয়াবো। তো আসার সময় হচ্ছে একটা চকলেট জুস নিয়ে এসেছি, আর এই জুসটা খাইয়ে ওকে হচ্ছে ওষুধটা খাওয়াই দিব। যেহেতু অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে তো খুব তাড়াতাড়ি হচ্ছে ওগুলা খাওয়ানোর প্রয়োজন আছে। আর তার মধ্যে তো হচ্ছে শীতের যে কি একটা অবস্থা, মানে শীত কোনো রকমেই কমছে না। আর কি কি ওষুধ দেওয়া হয়েছে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন টি-সেপ দেওয়া হয়েছে, ফ্লামেক্স, আর হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ দেওয়া হয়েছে ট্যাবলেট। যদিও এত ছোট মানুষ ট্যাবলেট খাওয়াটা ওর জন্য অনেকটাই কঠিন হয়ে যায়, তারপরেও ডাক্তাররা কি বুঝে দিয়েছে জানি না। তো এদিক দিয়ে হচ্ছে এখন ও হচ্ছে জুসটা খাচ্ছে। আর রাতের বেলা এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি, ওদের হচ্ছে আজকে আরাফের হচ্ছে বার্থডে। তো মিঠাইয়ের থেকে একটা কেক আনা হয়েছে। এই কেকের জন্যই হচ্ছে ও হাসি খুশি, মানে খেলা করতে গিয়ে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো রাতের বেলা হচ্ছে ও অনেক জোরাজুরি করতেছে, ওকে একটা কেক এনে মানে ওর বার্থডেটা করে ওকে উইশ করতে হবে আর কি। তো আসলে বার্থডে করাটা ওইটা আমার কেমন জানি লাগে, আমরা আসলে বার্থডে করি না। তারপরও এর আগেও 2-4 বার হচ্ছে ওদেরকে আমি শুধুমাত্র কেক এনে হচ্ছে একটু খুশি করেছি, তাছাড়া আর কিছুই না। যেমন পোলাও বিরিয়ানি রান্না করা এগুলা কখনোই করিনি। আর এই যে এখানে দেখতে পেলেন আমি হচ্ছে কেকটা অলরেডি আপনাদের ভাইয়ার মাধ্যমে নিয়ে এসেছি শনির আখড়া থেকে। আর কেকটা অনেক বেশি কিউট ছিল, চকোলেট কেক, খেতেও অসম্ভব মজার ছিল। মাত্র 650 টাকা নিয়েছিল। আর হচ্ছে কিছু বেলুন এনেছিল। তো এখন চলুন, যেহেতু ওর বার্থডে টুকটাকভাবে করা হবে, শুধুমাত্র কেক কাটবে, শুধুমাত্র ও খুশি হওয়ার জন্য আর কি। তো এই কারণে হচ্ছে একটা নতুন বেডশিট বিছিয়ে নিচ্ছি। আর এই বেডশিটগুলো প্রথম যখন আমি এনেছিলাম তখন তো আপুরা এত পাগল করেছিল আমাকে, মানে আমার জন্য রাখতে দেয়নি। পরে যখন আবার আসছিল তখন আমি একটা হচ্ছে চুপটি করে রেখে দিয়েছি। আপুরা চাইলেও বলেছি যে আমার কাছে নেই, কারণ এই বেডশিটগুলো আমার অনেক বেশি ফেভারিট একটা বেডশিট বলা যায়। এটা, তারপরে হার্ট শেপের আরেকটা, ওগুলো আমার খুব বেশি প্রিয়। আমার সাথে সাথে কিন্তু আমার প্রিয় আপুদেরও অনেক পছন্দের এই বেডশিটগুলো ছিল, যদিও এখন আর এগুলো আমি অ্যাভেলেবেল করতে পারি না। আর কাপড় কোয়ালিটিও আমি বলবো 100-এ 100, যেসব আপুরা নিয়েছেন তারা স্যাটিসফাইড হয়েছেন আলহামদুলিল্লাহ। এখন চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার এই বেডশিটটি বিছিয়ে নিই। আর এই বেডশিটটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। মারাত্মক লেভেলে সুন্দর লাগে এই বেডশিটগুলা, বিভিন্ন আপুদের আছে, তো আপুদের বেডে বিছালে অনেক বেশি ভালো লাগে। তো আমিও কিন্তু আজকে প্রথম এই বেডশিটটি বিছিয়ে নিয়েছি।
আর অলরেডি কিন্তু সব কিছু গুছিয়ে ফেলেছে। সব কিছু বলতে দু চারটা বেলুন লাগাইছে, তারপরে একটু ফেরি লাইট দিয়ে সুন্দর করে একটু সাজিয়েছে। যদিও এত কিছু করার কোনো ধরনের মন মানসিকতা ছিল না। একদিক দিয়ে প্রচণ্ড লেভেলের ঠান্ডা, আরেক দিক দিয়ে ও অনেকটাই অসুস্থ, এ কারণে হচ্ছে আমার কোনো কিছু করারই কোনো ইচ্ছা ছিল না। তারপরেও হচ্ছে ওকে খুশি করানোর জন্য এই শুধুমাত্র ছোটোখাটোভাবে এই আয়োজনটুকু করা, এর বাইরে কিছুই না। আবারও একদল মনে করবে আজকে অনেক কিছু হয়ে গেছে, আসলে এখানে কিছুই হয়নি, শুধুমাত্র এইটুকু সাজিয়েছি আর একটা কেক কেটেছি, একটা নতুন বেডশিট বিছিয়েছি, জাস্ট এটুকুই। এর বাইরে আমরা কোনো কিছুই করিনি। প্লিজ যারা হচ্ছে এগুলা মনে করবেন তারা একটু চিন্তা ভাবনা করবেন যে ও অনেক বেশি অসুস্থ, ওকে খুশি করানোর জন্য এটুকু আয়োজন আমরা করতেই পারি বাবা মা হিসাবে, বা আমাদের এটা কর্তব্য। সন্তানকে খুশি রাখাটা বাবা মা ছাড়া পৃথিবীর কেউই রাখতে পারে না। তো আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি ওদেরকে খুশি করানোর জন্য, জাস্ট এটুকুই করেছি। আর এর বাইরে আমরা বেশি কিছু করিনি, কোনো পোলাও বিরিয়ানি কোনো কিছুই রান্না করিনি, বা ওর জন্য আলাদা কোনো ড্রেসও কেনা হয়নি। আমার প্রিয় আপু যে গিফট করেছিল ওর ওই ড্রেসগুলো পরিয়ে হচ্ছে ওর বার্থডেটা উইশ করা হয়েছে। আর এই যে রুমটা কেমন হয়েছে সাজানো অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আর এই যে এখানে একটা ডল দিয়েছি, আর ডলটা দিয়েছি শুধুমাত্র ওকে হ্যাপি করার জন্য, তাছাড়া আর কিছুই না। ডল ঘরে রাখাটা ভালো না, এটা কিন্তু আমি সবসময় লুকিয়ে রাখি, শুধুমাত্র ভিডিও সৌন্দর্যের জন্য এখানে দিয়েছি। আর আপনাদের সাথে আমি হচ্ছে আমার একটা কমিউনিটিতে হচ্ছে পোস্ট করেছিলাম আরাফের জন্মটা কিভাবে হয়েছিল, কতটা কষ্টের এবং বেদনাদায়ক ছিল। তো ওদের দুই ভাইয়েরই বলা যায় জন্মের আগে পরে অনেক অনেক হিস্ট্রি আছে, যদিও আপনাদের সাথে আমি এখনও ওই ধরনের হিস্ট্রিগুলো শেয়ার করিনি, তবে ইনশাল্লাহ সব কিছু আস্তে আস্তে শেয়ার করব। কিন্তু শেয়ার করতে গেলে দেখা গেছে আগে পিছে অনেককে হারাতে হবে আমাকে, তারপরেও আমার প্রয়োজন আমার ছেলেদের এই গল্পগুলো আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর এই যে এখন আরাফ এত বেশি হ্যাপি হয়ে আছে, আর ওর হচ্ছে ঠোঁটে যে সেলাই করা, ওটা তো এই ব্যান্ডেজটা তো আর খোলা সম্ভব না, তো ওটা আপাতত এভাবেই থাকবে। আর 7 দিন পরে সেলাই কাটা হবে। এই যে ওর হচ্ছে কেকটা নিয়ে ওকে দাঁড় করিয়ে দিয়েছি। আর আমার কাছে ভীষণ ভালো লেগেছে যখন ও অনেকটাই হ্যাপি ফিল করতেছে, মানে ও মনে করতেছে যে ও পৃথিবীর সবচেয়ে হ্যাপি একজন মানুষ, ওর কাছে এমনই মনে হচ্ছে। বাবা মা হিসাবে কিন্তু আমাদের দায়িত্বের ভিতরে পড়ে ওদেরকে একটুখানি হ্যাপি করা। আর আপনাদের ভাইয়াকেও এখানে আজকে দেখিয়ে দিয়েছি। একজন আপুর অনেক অনুরোধ ছিল আমার হাজব্যান্ডকে কেন দেখাই না, যদিও অনেক ভিডিওতে দেখাইছি। আপু আজকে আপনার উদ্দেশ্যে দেখিয়ে দিলাম আপনার ভাইয়াকে, আশা করি আজকে আপনার ভালো লাগবে। তো এই যে ওর হচ্ছে হ্যাপি বার্থডে আরাফ। এই হচ্ছে কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। কেকটা কিন্তু অসম্ভব মজার ছিল, সেই সাথে অনেক বেশি কিউট ছিল। আর আরাফ কিন্তু এই মোমবাতিটা জ্বালানোর পরে, এটাকে আসলে কি বলে আমি জানি না, তো আমি মোমবাতি বললাম, তো এটা জ্বালানোর পরে কিন্তু আরাফ অনেকটাই ভয় পেয়ে গেছিলো। আর এখন হয়েছে এই যে প্রথমেই কিন্তু ও কেক কেটে নিজে মুখে না দিয়ে আগে আমাকে আর ওর বাবাকে খাওয়াইছে। এটা আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক বেশি স্যাটিসফাইড করেছে যে ছোট্ট একজন মানুষ, সে কিন্তু তার কথা চিন্তা না করে আগে প্রথমে আমাদের মুখে কেক দিয়েছে। আলহামদুলিল্লাহ ওর ছোট্ট মনে যে আমাদের জন্য এত বড় হচ্ছে জায়গা আছে, যেটা আসলে না দেখলে কখনো বিশ্বাস করতাম না। ছোট মনের মানুষ দেখেন, কেক এনে সাথে সাথে আগে মায়ের মুখে দিয়েছে, তারপর ওর বাবার মুখে দেবে, তারপরে হচ্ছে ও নিজে খাবে। আলহামদুলিল্লাহ সবাই আরফান আরাফের জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন দুই ভাইকে মানুষের মতো মানুষ করে, সুশিক্ষায় শিক্ষিত হয়ে নেক হায়াত এবং সুস্থ হায়াত যেন আল্লাহ পাক দান করে। সবাই ওদের জন্য মন থেকে দোয়া করবেন। আপনারা সবাই গত ভিডিওতে এত বেশি আমাদের জন্য দোয়া করেছেন, এই বছরটা যেন আমাদের জন্য সাফল্যের বছর হয়। আপনাদের সবার দোয়া আল্লাহ পাক কবুল করুক, আমিন। প্রতিটি আপু আজকের ভিডিওতে আমিন লিখে যাবেন, আমরা যেন আর পিছনে ফিরে তাকাতে না হয়, যেন এই বছরটা আমাদের জন্য সাফল্যের বছর হয়। আপনাদের সবার কাছে অনুরোধ রইল, আপনারা সবাই আমার ছেলেদের জন্য মন থেকে আমার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সাফল্যের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যায়। আমাদের জীবনে কিন্তু অনেক স্ট্রাগল আছে, যেগুলো হয়তোবা এখনও আপনাদের কাছে বলিনি, বা অজানা অনেক গল্প আছে যেখানে বলতে গেলে ওই যে প্রথমে বললাম আগে পিছে অনেককে হারাইতে হবে, তারপরেও হচ্ছে কিছু কষ্ট মুখ বুজে সহ্য করে থাকতেছি। ইনশাল্লাহ আমাদের এইসব দুঃখ কষ্টের অবসান একদিন হবে। তো এই যে এখন হচ্ছে কেক সবাই মিলে এক পিস এক পিস খেয়ে নিচ্ছি। আমি এই একটা পিস খেয়েছি, এত মজার ছিল, তবে কিন্তু আমি বেশি একটা খেতে পারবো না। আর বাকি কেকটুকু ওরা সবাই খেয়েছে। তো আরাফ খাইতে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে, আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন কতটা কষ্ট করে হচ্ছে কেক খাচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আর এখন হচ্ছে 31st নাইটের দিনেই হচ্ছে ওর হ্যাপি বার্থডে হয়। আর আজকে আমরা ছাদে যেতে পারিনি, ছাদে তালা লাগানো ছিল। আর আমরা জানালা থেকে একটু উঁকি মেরে দেখলাম, জাস্ট অল্প একটু দেখে হচ্ছে আমরা শুয়ে গেছি। তো ওভারঅল ভিডিওটি যদি আপনাদের কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।